হ্যালো এভরিওয়ান, আজ আমি তোমাদের সাথে একটি নতুন রেসিপি শেয়ার করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তাহলে চলো বলি। কড়াইতে সরিষার তেল নিয়ে আমি বিড়ির বড়িগুলোকে হালকা ভেজে নিয়েছি। কুমড়োর এই সবজিটি বানাতে কী কী সবজি নিয়েছি দেখো, এখানে টমেটো, পুঁই ডাঁটা, বেগুন, কুমড়ো, আলু, পুঁই শাক আর বিড়ির বড়ি নিয়ে নিয়েছি। সবজিগুলো ভালো করে ধুয়ে আমি কেটে নিয়েছি। জানো তো, সবজি কাটার পর ধুলে ওর অনেক পুষ্টিগুণ নষ্ট হয়ে যায়। চলো রান্না শুরু করা যাক। কড়াইতে সরিষার তেল গরম করে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি কুমড়ো, বেগুন, পুঁই ডাঁটা, আলু আর একটু লবণ দিয়ে দিয়েছি। দিয়ে আমি 5 মিনিট নাড়াচাড়া করছি। হালকা ভাজা ভাজা যখন হয়ে যাবে তখন এই দেখো এই রকম কালারটা চলে আসবে। আমি তখন তুলে রেখেছি থালাতে। আবার ওই কড়াইতে একটু সরিষার তেল নিয়ে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি, সাথে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি আর একটু লবণ দিয়েছি যাতে পেঁয়াজগুলো নরম হয়। মশলার জন্য নিয়ে নিয়েছি এখানে জিরে, সর্ষে, রসুন, লঙ্কা, এগুলো আমি পেস্ট বানিয়ে নিয়েছি। তারপর সেই পেঁয়াজ কুচিগুলো যখন ভাজা ভাজা হয়ে গেছে তখন সেই পেস্টটা ঢেলে দিয়েছি। দিয়ে দিয়েছি একটু হলুদ, দিয়ে আমি 1 মিনিটের মতো নাড়াচাড়া করে কষেছি। 1 মিনিট কষানো হয়ে যাওয়ার পর আমি টমেটো দিয়ে দিয়েছি। টমেটোগুলো আমি 2 মিনিটের মতন কষিয়েছি, তবে টমেটোগুলো যেন ভেঙে না যায়। ব্যাস, এইভাবে আমার কষানো কমপ্লিট। এরপর আমি দিয়ে দেব সেই ভেজে রাখা সবজিগুলো। ভেজে রাখা সবজিগুলো দিয়ে আমি আরও 2 মিনিট নাড়াচাড়া করব, মানে কষানো আমার কমপ্লিট। এরপর আমি জল দিয়ে দেব আর 5 মিনিটের জন্য ঢাকা চাপা রেখে দেব, কারণ আলুগুলো সেদ্ধ হতে একটু টাইম লাগে। আলুগুলো যখন একটু সেদ্ধ হয়ে যাবে সেই সময় আমি পুঁই শাকগুলো দিয়ে দেব। পুঁই শাকগুলো দিয়ে আরও 2 মিনিট ঢাকা রেখে দেব। রান্না প্রায় শেষের দিকে। এরপরে নামাবার আগে আমি ভেজে রাখা বড়িগুলো ঢেলে দেব, দিয়ে আবার 2 মিনিট ঢাকা চাপা দিয়ে দেব। ব্যাস, রান্না আমার কমপ্লিট। দেখো দেখতে কি সুন্দর হয়েছে, আমার তো দেখে সত্যিই খুব সুন্দর লেগেছে। তো চলো, রান্না প্রায় আমার কমপ্লিটের মুখে। এরপর দেখি কেমন খেয়ে টেস্ট লাগে। তো সত্যি খেয়ে অসাধারণ টেস্ট হয়েছিল। প্রথম বানালাম রেসিপিটি। আর তোমাদের যদি ভালো লাগে তো এরকমভাবে একবার ট্রাই করতে পারো।